আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি সুমন, আপনাদের সবাইকে আমাদের YouTube channel page tourist stars থেকে জানাচ্ছি সুস্বাগতম। দর্শক বন্ধুরা, আমি এখন এই মুহূর্তে রয়েছি বাংলাদেশের শেষ সীমান্তবর্তী এলাকা তেঁতুলিয়ায়। আর তেঁতুলিয়ার সবচেয়ে জনপ্রিয় যে স্থান রয়েছে সেই স্থানটির নাম হচ্ছে জিরো পয়েন্ট। এটি হচ্ছে আমাদের পিছনে জিরো। আমার সাথে আছেন বাতিজা মাজেদ, উনিও কিন্তু প্রবাসী। উনি কিন্তু আমাকে বলেছিলেন যে কয়েকদিন আগে বিদেশে থাকা অবস্থায়, চাচা কবে আসতেছেন দেশে, যদি আসেন তাহলে অবশ্যই আপনার সাথে ঘুরতে যাব। আর উনার স্বপ্নটা কিন্তু বাস্তবায়ন করতে কিন্তু আমরা কিন্তু তেঁতুলিয়ায় নিয়ে এসেছি, যাতে করে ওনার স্বপ্ন যাতে চিরদিন কিন্তু স্মৃতি হিসাবে থাকে মনের মধ্যে যে বাংলাদেশের শেষ সীমান্তবর্তী এলাকায় এসেছি। আর আমি মাজেদকে জিজ্ঞেস করবো যে তোমার কেমন লাগতেছে আমার সাথে ঘুরতে এসে?
আসলে আমার চাচার সাথে আসছি, আমার খুব ভালো লাগছে। আর আমরা অনেক দিন তো আমরা বিদেশ থাকতেও কল্পনা করছিলাম আমরা ভালো একটা জায়গা যাইমু ঘুরতে। তো এখন আমরা আইছি পঞ্চগড় তেঁতুলিয়া, অনেক সুন্দর জায়গা। যাতে আমরা অনেক জায়গা জার্নি করে আইলেও আমরা এখন সার্থক হয়েছে, আমরা অনেক ভালো লাগছে। আর আশা করি আমরা আরো সুন্দর সুন্দর জায়গা যাইমু, চাচা লইয়া যাইবা ইনশাআল্লাহ, ঘুরতে যাইমু।
দর্শক বন্ধুরা, তাহলে আমাদের সাথে থাকুন। আমাদের ইউটিউব চ্যানেল পেজ টুরিস্ট স্টার্সে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গার, তাছাড়া কিন্তু তেঁতুলিয়ার বা অন্যান্য জায়গার কিন্তু ভিডিও আসবে খুবই শীঘ্রই। সবাই ভালো থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ইউটিউব চ্যানেল পেজ ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।